আটা ময়দার পরোটা অনেক হয়েছে। বলি, চালের আটার পরোটা খেয়েছেন কখনো? খাবেন কি করে? এর আগে তো আমি এটা শেয়ার করিনি। কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি হয়ে যায় অসম্ভব মজাদার লোভনীয় এই নাস্তাটি। রেসিপিটা দেখতে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. চালের আটার রুটি বানাতে গেলে মেজারমেন্টটা ঠিক হওয়া জরুরি, তাই আমি যেমন বলছি সেরকম করবেন। প্রথমে আটা ও জল মাপ করে রেডি করে নিচ্ছি। আমি এখানে আড়াই বাটি চালের আটা নিয়েছি। যে বাটিতে মাপ করে আটা নিলাম সেই বাটির মাপ করেই দু বাটি জল নিচ্ছি। এবার একটা কড়াই নিয়েছি। প্রথমে অল্প একটু সাদা তেল দিলাম। তেল গরম হলে গোটা জিরের ফোড়ন দিলাম। এবার দিলাম পেঁয়াজ কুচি। গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে ক্যাপসিকামও দিতে পারেন, খেতে খুব ভালো লাগবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে জলটা দিয়ে দিলাম। দিলাম অল্প একটু চিলি ফ্লেক্স, দিলাম মেথি পাতা, স্বাদ মতো লবণ ও অল্প একটু চিনি দিলাম। জলটা ফুটে গেছে। চালের আটাটা দিয়ে কন্টিনিউ নাড়তে হবে। আর আপনারা যদি বেশি পরিমাণে করেন তাহলে একবারে পুরো আটাটা দেবেন না, আর চেষ্টা করবেন কড়াইটা বড় নিতে, তাহলে নাড়তে সুবিধা হবে। এটা এখন একটু শুকনো শুকনো থাকছে, চিন্তা নেই, একটু ঠান্ডা হলেই হাত দিয়ে ঠিক করা হবে।
এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটা একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, প্রথমে সেগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার গ্রেট করে দিয়ে দিচ্ছি। এটা গ্রেট করে দিলে একদমই দানা দানা থাকে না, না হলে ম্যাশ করে দিতাম। আলুটা দিলে পরোটাটা খুব নরম হবে আর খেতেও দুর্দান্ত হবে। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, ব্রেকফাস্ট অথবা ডিনারেও খেতে পারেন। ছোট বড় সবার পছন্দ হবে। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো করবেন। যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো লাইক দেবেন আর বেশি বেশি শেয়ার করবেন। হ্যাঁ, জানি তো আপনারা খুব ভালো রান্না করেন, আসলে যারা নতুন রাঁধুনি তাদের কাজে লাগবে। এবার ভালো করে মিক্স করে do ready করে নিচ্ছি। সুপার সফট একটা do ready হয়ে গেছে। এখন লেচি কেটে নিচ্ছি। হাতে তেল লাগিয়ে নিলাম, না হলে হাতে লেগে যাবে। সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো করবেন। দু হাত দিয়ে গোল করে নিয়ে তারপর চ্যাপটা করে দিলাম। এভাবে সবগুলো বানিয়ে নিলাম। এবার শুকনো আটা ছড়িয়ে বেলে নিচ্ছি। যেহেতু আলু দেওয়া আছে তাই ডোটা খুব সফট হয়ে আছে। হালকা করে বেলতে হবে, বেশি চাপ দিলে হবে না। বেলা হয়ে গেছে, এবার সেঁকে নিচ্ছি। প্যান গরম হলে প্রথমে একবার তেল ব্রাশ করে দিলাম। এপিঠ ওপিঠ তেল দিয়ে খুব ভালোভাবে সেঁকে নিচ্ছি। আমার চ্যানেলে অনেক রকমের পরোটার সহজ সরল রেসিপি আছে। যারা সকালবেলায় পরোটা খেতে পছন্দ করেন তারা এই রেসিপিগুলো ফলো করে প্রতিদিন আলাদা আলাদা পরোটা বানাতে পারবেন।
ব্যাস, রেডি হয়ে গেল চালের আটার পরোটা। সবগুলো একইভাবে ভেজে নিলাম। টান টানা, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি আর কত সফট হয়েছে দেখুন। এটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।